আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুল নির্যাতন হামলা মামলা চক্ষু রক্ত দেখাচ্ছেন বস্ত ঘোষণা দিয়ে দিচ্ছে ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্ম হয়েছে নির্যাতন হামলা মামলা গুলি রক্ত চক্ষু দেখে জাহাজ এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তির ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আমরা সবচেয়ে বড় দল জনগণের কাছে এটা কি করে একটা দল বলে আমি মাথায় আসে না টকশোতে টেলিভিশনের সামনে আত্মতৃপ্তির সাথে আমি বলছি আমার পাশে বসে সহ আলোচক দ্বার্থহীন কণ্ঠে বলছে তার কোনো অনুতপ্ত নাই কোন অনুশোচনা নাই কোন প্রতিক্রিয়া নাই তার তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোনাকুনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামির ঝিনজির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয় এই গোলামি কোন একটা দলের গোলামী থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবার তন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় দল আমরা বড় দল এই কথা আমি বললে আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি কবিতার লাইন করতে হবে এখন ওই কবি যে ভাই আমি ভুল করছি লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃতা শুনলে হার্ট ফেল করত এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমারে মাফ করে দেন ভাই আপনাদের মতো এই জাতি যে এই দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের জন্য আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো ওবায়দুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবারতন্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যে শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই কি মেসেজ দিছে যে তোমরা ছাড়া বাকি কে কোথায় যাবে ওই ডোন্ট কেয়ার দেয়ার আমি এটা পরোহ করি এটা নিয়ে চিন্তা আমার দরকার নাই তোমরা পালাও তোমরা পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনে আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় শিক্ষা নিতে আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নিব আমরা কবে শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে